আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। ভাবছিলাম কালকে একটা গুরুত্বপূর্ণ ভিডিও করবো, তো কালকে কাজের অনেক চাপ ছিল, এই কারণে আর ভিডিওটা করতে পারি নাই। তো আজকে অন্য এক জায়গায় কাজ পড়ছে, যাইতেছি কফিলের বাসায় যাইতেছি, ওই জায়গা থেকে গাড়ি দিয়ে নিয়ে যাবো। আর মাল সামানা সব ওটাতে উঠানো আছে। তো যে ভিডিওটা করতে চাইছিলাম, এখন এই যেতে হাইটে যেতে পাঁচ মিনিট লাগবো, আমি কি ভিডিওটা শেষ করতে পারবো কিনা জানি না। তা তারপর আমি বলি, আসলে আমি যদি আমার পরিস্থিতি ঠিক আছে বলি, আর আমরা যে কয়টা রুমমেট ছিলাম একসাথে দালালের রুমে, প্রায় সেম সেম। হ্যাঁ, সেম সেম বলতে যখন আমরা প্রথমে আইসা রুমে প্রবেশ করছি, তো আমরা দালালের উপরে খুব ক্ষিপ্ত ছিলাম যে ও যা বইলা আনছে তা করে নাই। হ্যাঁ, তো ও করে নাই, ও ওর খবর আছে। হ্যাঁ, তো খবর আছে, যখন একটা কাজে পাঠাইছে কথা কাজে মিলে নাই, বলছে ওর খবর আছে, ও কাজ খুব খারাপ করছে, বাংলাদেশে যামুগা। কিন্তু যখন পরিবার থেকে ফ্যামিলি থেকে ফোন দেয়, এই সমস্যা ওই সমস্যা, বিদেশে যারা আসে কম বেশি সবার ঋণ থাকে, কেউ বেশি থাকে কেউ কম থাকে, আত্মীয় স্বজন হেল্প করে। যখন নিজে কষ্ট লাগে ঠিক আছে, তখন বলি জামুগা। আবার যখন ঋণের কথা প্রত্যেকের মাথায় চাইপা যায়, তখন বলে যে না যাওয়া যাব না, দেখি দালাল কি করে। কথাগুলো আমি শর্টকাটে সিম্পলভাবে নিতেছি। এই কথাগুলোর ভিতরে আর এই এই যে ভাবনা ভাবনাগুলোর ভিতরে অনেক ইমোশন থাকে, হ্যাঁ, অনেক কষ্ট থাকে মানুষের। তো আমি নর্মালভাবে বলা যাই, হ্যাঁ, এরকম চিন্তা ভাবনা করে যে চার লাখ পাঁচ লাখ টাকা দিয়ে আইছি, ভিটা বাড়ি বিক্রা বিক্রি কইরা এখন তো বললেই যাওয়া যাবে না। এদিক দিয়ে একটা যে বিদেশ আসে তার সাথে আরও অনেকগুলো ফ্যামিলি জড়িত থাকে জড়িত থাকে তাদের অনেক ইচ্ছা স্বপ্ন থাকে। তাদের তো ইচ্ছা স্বপ্ন কমই থাকে, বিশেষ করে নিজের যে ফ্যামিলিটা, হ্যাঁ, ওটা অনেকটা অনেকটা কি অনেক ভালোবাসা নিয়ে বসে থাকে যে ছেলে টাকা পাঠাইবো, হ্যাঁ, ওই টাকা কাজে লাগাইবো, যেভাবেই হোক এখন আমি আমাকে যখন প্রথম কাজে দিছে, কাজটা মনের মতো হয় নাই। তারপর যখন এক মাস রুমে বসায় রাখছে, তখন আস্তে আস্তে নিজের মন পরিবর্তন হইতে থাকলো যে না, যত কষ্টের কাজই হোক আমার করতে হইব, আমার ফ্যামিলির পাশে থাকতে হবে, এটা যে কাজটা যেরকম কাজই হোক না কেন। হুম, ওই যে আমার দেশে যেটা সামনে যাইতেছে, উনি ওনারে মদিনায় একটা পাঁচ রিয়েলের পাঁচ রিয়েলের দোকানে চাকরি করছে উনি, আঠারো বিশ ঘন্টা ডিউটি করছে। তো ফ্যামিলির কথা চিন্তা করেই করছে। তো শেষমেশে যে রফিক, ওর উনি ওর ভাইরা হয়, তো ওর সাথে এনে লাগাই দিছে। এখন কয় না, এখন খুব ভালো আছি, করা যাইব, নাহলে দেশে চলে যাইব। তো এখন আমি তো এরকম ছিলাম না, হ্যাঁ। আগে পরে যারা ভিডিও দেখছেন বা যারা ভিডিও বিদেশ বিদেশের ভিডিও যারা দেখেন, এটা একটু আলাদা, ঠিক আছে? কারণ আমিও সোশ্যাল মিডিয়াতে আপনার আছি, টিকটকে, ফেসবুকে যখন ঢুকি, প্রবাসীদের অনেক ভিডিও সামনে পড়ে, বিশেষ করে সৌদি আরবের। তো ওরা কষ্টে, ঠিক আছে, কষ্টে, হ্যাঁ, বাড়ির কথা রাখতে পারে না, এটা সেটা, কেউ ফাঁসি দিয়ে ঝুলা যায় গাছের সাথে, কেউ আত্মহত্যা করে ছাদ থেকে লাফ দিয়ে পইড়া, আবার কেউ রুমে রুমে ফাঁসি দেয়। এরকম ভিডিও দেখছি, কিছু লেখা যে আমার মৃত্যুর জন্য কেউ দায় নাই, হ্যাঁ। তো ওগুলা না আর কি বিন্দা যায়, ভিতরে বিন্দা যায় এক প্রকার, যে আসলে অনেক কষ্টের। আসলে আপনার যারা সৌদি আরব মাসে এক লাখ টাকা কাজ করে, হ্যাঁ, আপনার এই কাজগুলো হইতেছে আপনার কীরকম, আপনার ফ্রি ভিসা যারা কাজ করে এগুলো হইতেছে এরকম সাইডের কাছে, যে আমার সামনে যে বিল্ডিংগুলো দেখতেছেন, হ্যাঁ, এগুলো কিন্তু বাংলাদেশি, পাকিস্তানি, ইন্ডিয়ান লেবাররা তৈরি করে। হ্যাঁ, ইঞ্জিনিয়ার থাকে সাথে, তারা নকশা দেয় আর ওরা শুধু বাড়িঘর করে ফেলায়, ঠিক আছে। তো এই বাড়িঘরগুলা করতে তাদের আপনার তাদেরকে ঘন্টায় দশ টাকা পনেরো টাকা ঘন্টা দেওয়া হয় জনপ্রতি, আর মিস্ত্রিদের আরও বেশি আসে। তবে এই কাজটা একদম সোজা না কিন্তু, এটা কিন্তু ইটের বাড়ি না, হ্যাঁ, এটা হচ্ছে একটা ব্লক, হ্যাঁ, যেটার ওজন প্রায় পঁচিশ কেজির কাছাকাছি হয়ে যাবে। তো বুঝেন, একটা এই ব্লকের কেজি যদি পঁচিশ কেজি হয়, তাহলে এই জায়গায় কতগুলো ব্লক লাগছে। যারা বাংলাদেশে থাকেন, যারা ভাবেন যে আমার বাবা, আমার ভাই, আমার মামা, আমার চাচা মাসে এক লাখ টাকা কাজ করে, হ্যাঁ, খুব দাপটের সাথে থাকেন, কিন্তু এই বাড়ি হয়ে যাওয়ার পরে কিন্তু তারা আবার অনেক দিন বসে থাকে, বা কেউ ভাগ্য ভালো হলে বসে থাকা লাগে না, তারা কাজ করতেই থাকে। তো তাদের লাইফ না অনেক কষ্টের, তারা তাদের বুক, ঠিক আছে, বুকে অনেক ব্যথা থাকে। আমি যে চার মাস চার পাঁচ মাস হয়েছে আমি এখন বর্তমানে অবৈধ। হ্যাঁ, আমার আমার অনেক প্রবলেম হয়েছে, তো সব একসাথে বলা যায় না। তো যারা এরকম কাজ করে, হ্যাঁ, ওদের কিন্তু মনে করেন যে তারা শুধু ফ্যামিলির কথাই চিন্তা করে, আর কিছু চিন্তা করে না।